সিংহের থাবায় নামধারী টাইগারদের শেষ মুহূর্তের উত্তেজনায় এ কেমন করে হারালো শ্রীলঙ্কা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। টেস্ট কিংবা ওয়ানডে, শ্রীলঙ্কার কাছে কোনোটাই পাত্তা পেল না বাংলাদেশ। লিটনের হাত ধরে কি টি-20তে শুভ সূচনা করবে টাইগাররা? ও আচ্ছা, টাইগার বললে তো ভুল কথা। সিরিজের প্রথম টি-20তে আগে ব্যাটিং করতে নেমেছিল বাংলাদেশ, যেখানে পারভেজ ইমন দুর্দান্ত একটা শুরু করেছিলেন, কিন্তু তার ইনিংসটা থেমেছিল 38 রানে। মাঝখানে দীর্ঘদিন পরে জাতীয় দলে ফেরান মোহাম্মদ নাইম শেখ, করলেন 32 রান। মেহেদী হাসান মিরাজের 29 রান এবং শামীম হোসেন পাটোয়ারির 5 বলে 14 রানের যে ক্যামিও ইনিংস, মোটামুটি একটা লক্ষ্য ছুড়ে দিয়েছিল শ্রীলঙ্কাকে বাংলাদেশ, সেটাও আবার নির্ধারিত ওভার শেষে মাত্র 155 রান। ছোট লক্ষ্য শুরুতেই জবাব দিতে নেমে পাথুম নিসানকা, কুশাল মেন্ডিসরা রীতিমতো বাংলাদেশ বোলারদের বেদম পেটালেন। শুরুতেই পাওয়ার প্লেতে রেকর্ড গড়ে তুলতে থাকেন রান। তবে 4.4 বলে শ্রীলঙ্কার দলীয় রান যখন ছিল 78, তখনই বাংলাদেশকে ব্রেক থ্রু এনে দিলেন মেহেদী হাসান মিরাজ। এরপর কুশাল পেরেরাকে নিয়ে কুশাল মেন্ডিস রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালিয়ে দ্রুত তুলে নিয়েছিলেন 50, কিন্তু কুশাল পেরেরাকে ফিরিয়েছিলেন এরপর রিশাদ হোসেন। তবুও 12 ওভারে দলীয় রান পার হয়ে গিয়েছিল লঙ্কানদের 120। শেষ 21 বলে লঙ্কানদের জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র 14 রান। মূলত মেন্ডিসের রীতিমতো ভয়ঙ্কর ব্যাটিংয়ে ভর করে নামধারী টাইগার বাংলাদেশকে হারালো বড় ব্যবধানে শ্রীলঙ্কা।